হ্যালো ভিউয়ার্স, আজকের বর্তমান যে পাটের আপডাউন বাজারটা আমি জানিয়ে দেব। আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা, রাজশাহী জেলা, পাবনা, যশোর এবং বরিশাল, নাটোর এবং কি আমি জানাবো যে বাংলাদেশের রংপুর এবং কি ফরিদপুর জেলারও আমি যে পাটের বাজারটা সেটা জানিয়ে থাকি। বর্তমান যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার বাজারটা আমি জানিয়ে থাকি বেশিরভাগ। আমি আসলে কি আমি বলতে পারি যে বাংলাদেশের যে পাটের যে অবস্থা, দাম তো বাড়ার বাড়তির দিকে প্রদর্শন করছিল, এখন স্থায়িত্ব আছে, বাজারটা বাড়তি হবে কি না এখন বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের যে খুলনা মেলে যেগুলো ভালো স্কোয়ার লেভেলের পাট, সে পাটগুলো তারা দাম ভালো দেওয়ার চেষ্টা ভাবনা করছে। আমরা খুলনা মেলে মালিক ভাইয়ের সাথে তথ্য হলো সর্বোচ্চ সর্বনিম্ন কুষ্টিয়া জেলার যে পাটের বাজারটা হচ্ছে সর্বনিম্ন কুষ্টিয়া জেলার, সেখানে বর্তমান পাটের বাজার ফরিদপুরের পাটের বা দামও ভালো দিচ্ছে এবং রাজশাহী, নাটোর এগুলো এগুলো আমরা ভালো পাচ্ছে। পাবনা জেলার পাটের বাজার চার হাজারের উপরে আমরা আজকে দেখতে পাচ্ছি যে চার হাজার উনচল্লিশশো আটচল্লিশ আটত্রিশশো এরম বেচা কেনা হচ্ছে। পাবনা জেলার পাট। রাজশাহী জেলার যে সাঁইত্রিশ ছত্রিশ এরম এরম বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের সর্বোচ্চ পাটের বাজার আমি দেখতে পেলাম ফরিদপুরে, সেখানে বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা এবং চার হাজার এবং আটত্রিশশো টাকা পর্যন্ত সেখানে সর্বোচ্চ বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা ফরিদপুরে পাটের বাজার বেচা কেনা হচ্ছে। আসলে আমরা জানতে পারছি যে বাংলাদেশের যে অন্য অন্য এলাকার চাইতে ফরিদপুরের পাঁচশো থেকে ছয়শো টাকা ডিফারেন্স মারছে ফরিদপুরের বাজার। বর্তমান বাজারটা আমি অবশ্যই জানিয়ে এনে দিলাম যে ফরিদপুরে যে বাজারগুলো আমি জানাচ্ছি, কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলা থেকে ফরিদপুরের যে পাটের বাজার সেটা আমরা সেটা ফরিদপুরে যে পাটের বাজার সেটা একদম স্থগিত বারোশো বারোশো টাকা ডিফারেন্স, কুষ্টিয়া জেলা থেকে বারোশো থেকে তেরোশো টাকা ডিফারেন্স আমরা ফরিদপুরের বাজারগুলো জানতে পারছি। যেমন খুলনা খুলনা গেজেটে আমরা সে বাজারগুলো দেখতে পাচ্ছি। খুলনা যে মেল মালিক ভাইরা পাট, সেখানে বেশিরভাগ পাট ফরিদপুরের পাট আসে, তারপরে রাজশাহীর পাট, নাটোর, যশোর, হ্যাঁ কুষ্টিয়া জেলার পাট আছে। কুষ্টিয়া জেলার বাজার আবারও আমরা দেখতে পাচ্ছি একটু ডিফারেন্সে যে আমরা তিন হাজার পঞ্চাশ টাকা এবং তিন হাজার একশো টাকা পর্যন্ত বেচা কেনা এবং গাড়ি লোডের সংখ্যা বত্রিশশো, সাড়ে বত্রিশশো এবং কি তেত্রিশশো টাকাও স্কোয়ার লেভেল পাটটা। কিন্তু আমরা জানতে পেরেছি যে মেলে যে মেলে যে পাটটা আমরা দেখেছি যে মেলে রেট দিচ্ছে ভালো লেভেলে কুষ্টিয়া জেলার পাটও আমরা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আসছে, যেগুলো হিসনার পাট সেগুলোও দিচ্ছে। কিন্তু আসলে আমরা কুষ্টিয়া জেলার পাটের বাজার যে একদম নিম্ন আমরা সেটা না, কিন্তু বেচা কেনার অঙ্ক এখনও অনেক গাড়ি লোড হচ্ছে, আমরা গাড়ি আর গাড়ি দেখতে পাচ্ছি। কিন্তু কুষ্টিয়া জেলার পাট যেগুলো আমরা বেচা কেনা হচ্ছে সেগুলো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়া জেলার পাটের গাড়ি লোড হচ্ছে কম বেশি যাই হোক, তারা একটা সামনে ব্যবসায়িক তামাকের ব্যবসা, এজন্য তারা অবশ্যই বিক্রি করে দেওয়ার জন্য সব কিছু বেচা কেনা ওকে করছে, যে পাট বিক্রয় করে দিয়ে তামাক তামাক কিনবো এ কথা জানাচ্ছে। কিন্তু এখনও পাটের গাড়ি পরিপূর্ণ লোড হচ্ছে। কুষ্টিয়া জেলার সর্বোচ্চ বেচা কেনা হচ্ছে একত্রিশশো থেকে চৌত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত কুষ্টিয়া জেলা ভালো মানের পাটটা পাটের উপর ডিফেন্স করে কোয়ালিটি করে বেচা কেনা হচ্ছে। আজকে কুষ্টিয়া জেলা আপ ডাউন এবং কয়েকটি।